আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, কলিকাতার মহানাগরিক শ্রদ্ধেয় জনাব ফিরহাদ হাকিম বব্বি সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে সম্বর্ধিত করব। সম্বর্ধিত করছেন আজকের মহতী অনুষ্ঠানের আহ্বায়ক পীরজাদা আলহাজ জনাব মাওলানা তোহা সিদ্দিকী সাহেব। নারায়ে তাকবীর।
আজকে তোহা সিদ্দিকী হুজুরের আমন্ত্রণে আমরা সকলে এসেছি পবিত্র কোরআনের তিলাওয়াত শুনতে। এটা ঠিক এক্ষুনি ওনাকে বলছিলাম যে আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব মিটিং শুনি, মিটিং বলি, কিন্তু তেলাওয়াত শুনলে রূহ পাক হয়ে যায় এবং যেখানে তেলাওয়াত হয় সেখানে মনে হয় যে এর থেকে ভালো জায়গা কি আর জান্নাত আছে, যেখানে আল্লাহর বাণী এরকম সুন্দরভাবে পরিবেশন হয়, সুন্দরভাবে বলা হয়, শোনা হয় এবং সত্যি রুহের মধ্যে একটা আনন্দ অনুভব করা হয়। তাই প্রত্যেক বছর চেষ্টা করি, হুজুর যখন আমাকে নেমন্তন্ন করেন যে নিশ্চিতভাবে এই অনুষ্ঠানে আসব, আমি এসে অত্যন্ত আনন্দিত যে এরকম সুন্দর তেলাওয়াত শোনার সুযোগ পেলাম এবং ইনশাআল্লাহ তাআলা আমরা সকলে মিলে, যত আমরা মুসলমান আছি সকলে মিলে এই প্রার্থনা করব আমরা যাতে সকলে ভালো থাকি। আমরা যখন নিশ্চিন্তে তেলাওয়াত শুনছি, যখন আল্লাহর বাণী শুনছি, আল্লাহর নাম নিচ্ছি, সেই সময় সদূর প্যালেস্তাইনে আমাদেরই মুসলমান ভাই তাদের মেরে দেওয়া হচ্ছে, কুচলে দেওয়া হচ্ছে, বাচ্চাদের ওপরে অত্যাচার হচ্ছে, বোম ফেলে তাদের মেরে দেওয়া হচ্ছে। তাই এই মজলিস থেকে যখন আমরা তেলাওয়াত শুনে আল্লাহর শুকরিয়া আদা করছি, তখন আল্লাহর কাছে এটাও চাইবো, আল্লাহ প্যালেস্তাইনের এই অত্যাচার থেকে আমার মুসলমান ভাই যারা প্যালেস্তাইনে রয়েছে তাদের মুক্তি দাও, তাদের ওপর রহমত করো। তারা তোমার এই কোরআন তেলাওয়াত তোমায় দিন রাত আল্লাহু আকবার আল্লাহু আকবার করছে, তাদের ওপর এই যে ইসরায়েলি জুলুম যেটা হচ্ছে এবং তার পেছনে যে আমেরিকান শক্তি তাদের নাস্তা নাবুদ করছে, তার ব্যাপারে আল্লাহর কাছে রহমত প্রার্থনা করি। আপনারা সকলে করবেন ভাই। তার কারণ আমরা বিশ্বের ইসলামে বিশ্বাস করি, এক ভাই যখন ওখানে আক্রান্ত হচ্ছে, এক ভাই আনন্দের সাথে থাকতে পারে না, সেই ভাইয়ের মনের মধ্যেও কষ্ট হয়।
আমরা তাই আজ হুজুরকে আবার ধন্যবাদ জানাই যে এত সুন্দর মজলিসে তেলাওয়াত করে আমাদের আরেকবার, জানি না জান্নাতে যাব কি না, কিন্তু জান্নাতের অনুভব এই পৃথিবীতে এইটা আমরা সবাই অনুভূত করছি। আপনাদের সকলকে আবার আসসালামু আলাইকুম জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা গর্বিত, আমরা সমৃদ্ধ হলাম যার উপস্থিতিতে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, কলিকাতার মহানাগরিক শ্রদ্ধেয় জনাব ফিরহাদ হাকিম বব্বি সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে সম্বর্ধিত করব। সম্বর্ধিত করছেন আজকের মহতী অনুষ্ঠানের আহ্বায়ক পীরজাদা আলহাজ জনাব মাওলানা তোহা সিদ্দিকী সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি জি। আমরা দুটো নামাজের মুসাল্লাও ওনার হাতে তুলে দিলাম। আমরা সত্যি অত্যন্ত আনন্দিত এবং উনি অত্যন্ত ব্যস্ততার মাঝেও যে আজকের এই আমাদের এই মহতী অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন। আমরা ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে, ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং উপস্থিত সকলের পক্ষ থেকে তাকে আন্তরিক সালাম এবং মুবারকবাদ জানাচ্ছি। একটুখানি উনি চলে যাক তাহলে।
আপনারা একটু বসুন, এখনই কোরআন শরীফ তিলাওয়াত হবে। बैठे बैठे। যারা স্টেজে আছে স্টেজটাকে নষ্ট করবেন না, বসে পড়ুন। এ ভাই মোবাইলওয়ালা ভাই বসেন না, এই বসো। জালাল কাঠটা কি হলো ইয়েটা? এই আমাদের কি আছে ওখানে? তৈরি হলুদ হলুদ 5 মিনিট।